আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে খুব সিম্পল একটা রেসিপি রান্না করব, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো আমি আজকে চিংড়ি দিয়ে লতি রান্না করব। লতি রান্না করার আগে আমি লতিটাকে ভালো করে টেলে নিয়েছি শুকনা করে, যেন পানি না থাকে। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি, এক চা চামচ পরিমাণ লবণ নিয়েছি। লবণটা বেশি কম আপনাদের সুবিধা মতো দিয়ে নেবেন, যার যেমন লবণ টেস্ট পছন্দ খাবারে। তো দেওয়ার পর আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। লবণ যদি প্রথমে দেন পেঁয়াজটা খুব দ্রুত ভাজা ভাজা হয়ে যায়। তো এখানে দেড় চা চামচ আমি আদা রসুন দিয়েছি। আদা রসুনটা কচু বা লতি তরকারিতে একটু বেশি দিতে হয়, তাহলে তরকারিটা খাওয়ার সময় ইনশাল্লাহ আপনাদের গলা চুলকাবে না। এখানে আমি দুটো স্টেপ ফলো করেছি। লতিটাকে ভেজে নিয়েছি, ভালো করে টেলে নিয়েছি, আর এখানে আদা রসুনের পরিমাণ একটু বেশি দিয়েছি। তো আদা রসুনটা যখন সুন্দর গ্রান বের হবে ভাজতে ভাজতে, তখন বোঝা যাবে আদা রসুন ভাজা হয়ে গিয়েছে। আদা রসুন ভাজা হওয়া হয়ে যাওয়ার পর আমি এখানে পরিমাণ মতো চিংড়ি মাছ দিয়ে নেব। চিংড়ি মাছগুলোকে হালকা ভালো করে ভেজে নেব, যেন মাছের কাঁচা যে গন্ধটা আছে সেটা চলে যায়। তো চিংড়ি মাছটাকে আমি ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি চিংড়ি মাছের মধ্যেই মশলাগুলো দিয়ে দেব। এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো আর এক চা চামচ জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দেওয়ার ফলে তরকারিতে অন্যরকম একটা স্বাদ আসে আর গ্রানও হয়। আপনারা ইউজ করতে পারেন চাইলে, আর কেউ পছন্দ না করলে স্কিপ করতে পারেন। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা ভাজার উপর নির্ভর করে আপনার তরকারির স্বাদ। মশলাটা যত ভালো করে ভাজবেন, এই যে দেখেন তেলটা বেরিয়ে এসেছে। তেলটা যখন মশলা থেকে আলাদা হয়ে যাবে, বোঝা যাবে যে আমার মশলা কষানো হয়ে গিয়েছে। আমি লতিটা দিয়ে দিলাম। লতিটা আমি এখানে স্পিড বাড়িয়ে দিয়েছি তাই দ্রুত দেখাচ্ছে, কিন্তু লতিটা আপনার হালকাভাবে ভেজে নেবেন যেন আস্তে আস্তে থাকে, তাহলে গরম ভাতের সাথে এই খাবারটা খেতে খুব ভালো লাগবে। আর এই যে আমার রান্না হয়ে গিয়েছে, এখন আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এটাকে আমি আলতোভাবে নেড়ে নেব যেন পুরো ভালোভাবে সবটা মিশে যায়। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি এটা একটু হালকা ঢেকে দেব। ঢেকে দেওয়ার ফলে ধনিয়া পাতা কাঁচামরিচগুলো সেদ্ধ হয়ে যাবে। আপনারা কে কে কচু বা লতি পছন্দ করেন কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ইনশাল্লাহ আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করব, সবাই আমার জন্য দোয়া করবেন। তো এখানে আমি ঢেকে নিচ্ছি যেন কাঁচামরিচ আর ধনিয়ার পাতাটা সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হয়ে গেছে আমার ধনিয়া পাতা আর কাঁচামরিচ। ইনশাল্লাহ তরকারিটাও আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আপনারা এই বর্ষাকালে লোতি দিয়ে চিংড়ি মাছ রান্না করে খাবেন ইনশাল্লাহ। আমার রেসিপি।